ভূমি উন্নয়ন কর আদায় পদ্ধতি বাতিল হয়ে গেল দীর্ঘ সাতশো চল্লিশ বছরের ইতিহাসে এই পরিবর্তন সাধিত হল বাংলা সাল অনুযায়ী যখন মোঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত ছিল ওই সময় থেকে বাংলা সন পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে গণনা শুরু হয় পরবর্তীতে পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দ থেকে বাংলা সাল অনুযায়ী ভূমির উপর থেকে কর গ্রহণ করার কার্যক্রম শুরু করেছিল মোঘল সম্রাটরা মুঘল সম্রাটদের পরবর্তীতে পাকিস্তান সরকার ব্রিটিশ সরকার ওনারাও এই বাংলা সাল অনুযায়ী খাজনা আদায়ের যে নিয়মটি সেই খাজনাদের আদায়ের নিয়মটি চালু রেখেছিল পরবর্তীতে বাংলাদেশ সরকার যখন আসে অর্থাৎ উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যখন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ নামক রাষ্ট্রটির অভ্যুদয় ঘটে সে সময় থেকেও এতদিন পর্যন্ত বাংলাদেশ সরকার বাংলা সাল অনুযায়ী ভূমি উন্নয়ন কর আদায় করে আছিলেন কিন্তু এই পদ্ধতি এখন থেকে বাতিল হয়ে গেল আগের সেই পদ্ধতিতে আর ভূমি উন্নয়ন কর গ্রহণ করা হবে না এখন থেকে প্রতি বছর পহেলা জুলাই থেকে তিরিশে জুন পর্যন্ত এই এই অর্থ বছরে এখন থেকে ভূমি উন্নয়ন কর গ্রহণ করা হবে সাধারণত দু হাজার একুশ সালের পূর্ব থেকে অনলাইনে ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু ছিল না তখন ভূমি উন্নয়ন কর যেটা প্রদান করতে হতো সরাসরি ম্যানুয়াল পদ্ধতিতে বা সশরীরে হাজির হয়ে একজন ভূমি মালিককে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হতো কিন্তু দুই সালে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ মুজিবুর রহমান উনি অনলাইনে ভূমি উন্নয়ন কর আদায় গ্রহণ পদ্ধতি চালু করেন পরবর্তীতে দুই সালের পহেলা জুলাই থেকে সারা বাংলাদেশে একযোগে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু করা হয় এবং কোনো ভূমি অফিস এই ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থার আওতা বা আওতার বাইরে না থেকে প্রত্যেকটা ভূমি অফিসে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা গ্রহণ নিশ্চিত করা হয় সরকারের পক্ষ থেকে তৎকালীন ভূমি মন্ত্রী হিসেবে যিনি ছিলেন তিনার সার্বিক তত্ত্বাবধানে সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা ভূমি অফিসগুলোতে ইউনিয়ন পর্যায়ে এবং জেলা পর্যায়ে পৌরসভাগুলো থানা পর্যায়ে যে পৌরসভা যে পৌরভূমি অফিসগুলো আছে প্রত্যেকটি ভূমি অফিসে একযোগে অনলাইনে ভূমি উন্নয়ন কর আদায় পথ ব্যবস্থা চালু করা হয় তাহলে এতদিনের সেই পনেরোশো চৌরাশি খ্রিস্টাব্দ থেকে বাংলাদেশে যে ম্যানুয়াল পদ্ধতিতে খাজনা প্রদান করা হতো সেই খাজনা প্রদান পদ্ধতি বাদ দিয়ে দু সালে অনলাইনে খাজনা আদায় পদ্ধতি চালু করা হয় তারই ধারাবাহিকতায় পরীক্ষামূলকভাবে কয়েকটি জায়গাতে অনলাইনে খাজনা আদায় করা হলেও দুই সাল থেকে সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা ভূমি অফিসে অনলাইন ভিত্তিতে ক্যাশলেস পদ্ধতিতে ভূমি উন্নয়ন করার আদায় পদ্ধতি চালু করা হয় সাধারণত ভূমি মালিকদের উপর থেকে বাংলা সাল অনুযায়ী প্রতি বছর পহেলা বৈশাখ হতে তিরিশে চৈত্র পর্যন্ত এই সময়ে যে কর আদায় করা হতো বা ভূমির উপর থেকে যে উন্নয়নের জন্য বা ভূমি উন্নয়নের জন্য যে কর নির্ধারণ করা হতো বা যে কর ট্যাক্স আদায় করা হতো এই করকে বা ট্যাক্সকে ভূমি উন্নয়ন কর নামে অভিহিত করা হয় কৃষি জমির অন্তর্গত যে জমিগুলো আছে কোনো ব্যক্তি মালিকানাধীন জমি যদি পঁচিশ বিঘার নিচে থাকে কৃষি জমি হিসেবে তাহলে তাদেরকে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে না তবে ক্ষেত্রে ব্যতিক্রম হবে যদি কোনো ব্যক্তির পঁচিশ বিঘার উপরে কৃষি জমি থাকে সেক্ষেত্রে ওনার প্রত্যেকটা শতক প্রতি ওনাকে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে অর্থাৎ মোট হিসেবে ওনার যদি পঁচিশ বিঘার উপরে থাকে ছাব্বিশ বিঘা বা সাতাইশ বিঘা বা যতটুকু থাকে এক কথায় পঁচিশ বিঘার উপরে যে লিমিটটা আছে এই লিমিট ক্রাস করলে তখন ওনার মোট জমির উপর থেকে খাজনা প্রদান করতে হবে তবে কৃষি জমির খাজনা মৌকুব করা হলেও অকৃষি জমিগুলো যেগুলো আছে বাগানে জমি আছে বাণিজ্যিক এলাকা আছে এছাড়া যেমন শিল্প কারখানা যে অঞ্চলগুলো আছে সেখানে যে হারে যে নির্ধারিত হারে কর আদায় করা হতো সেম একই হারে এখন থেকে কর আদায় করা হবে ভূমিমন্ত্রী বলেন যে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই নতুন পদ্ধতি আমাদের দেশের ভূমি যে রাজস্ব আহরণ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে এবং রাজস্ব আদায় গতিশীলতা আনবে আসুন আমরা সবাই মিলে এই নতুন যাত্রায় সফল হই বর্তমান পরিবর্তনটি ভূমি উন্নয়ন করের আদায় প্রক্রিয়াকে অধিকতর সুষম স্বচ্ছ ও কার্যকর করবে বলে আমরা মনে করি ভূমি উন্নয়ন কর সম্পূর্ণ ডিজিটালাইজেশনের ফলে ভূমি খাতে রাজস্ব আদায়ের হার আগের চেয়ে তিন গুণ বা দুইশো শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে এছাড়া ভূমি উন্নয়ন কর ব্যবস্থা ক্যাশলেস পদ্ধতিতে আদায় করার জন্য ভূমি মালিকদেরকে ভূমি উন্নয়ন কর প্রদানের ক্ষেত্রে সহযোগিতা করার জন্য এবং তাদের ভোগান্তি দূর করার প্রচেষ্টা গ্রহণ করার জন্য ভূমি মন্ত্রণালয়কে আন্তর্জাতিক উইসিস পুরস্কার দুই হাজার বাইশও প্রদান করা হয়েছে যেহেতু এখন থেকে ভূমি উন্নয়ন কর পহেলা বৈশাখ থেকে তিরিশে জুন পর্যন্ত হিসাব করে আদায় করতে হবে এ কারণে জাতীয় অর্থ বছরের সঙ্গে সমন্বয় করে ব্যক্তি এবং প্রতিষ্ঠান পর্যায়ে ভূমি মালিকগণ জানা যেনারা আসেন তেনাদের ভূমি উন্নয়ন কর দেওয়া সম্পর্কিত যে হিসাব ব্যবস্থাপনা সেই বিষয়টি অধিকতর সহজ ও গতিশীল হবে এছাড়া জাতীয় অর্থনীতিতে ভূমি উন্নয়ন করের প্রভাব নির্ণয় অধিকতর সুবিধাজনক হবে ক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও একটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে যে এখন থেকে ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন একটি টিম বিভিন্ন পর্যবেক্ষণ টিম থাকবে এবং এই পর্যবেক্ষণ টিম ঝটিকা অভিযান পরিচালনা করবে বিভিন্ন ভূমি অফিসগুলোতে সেখানে সরাসরি যাওয়ার মাধ্যমে ওনারা পর্যবেক্ষণ করবে যে কোথাও কোনো ধরনের দুর্নীতির আশ্রয় নেওয়া হচ্ছে কিনা বা কোথা কোনো অফিসে কোনো ভূমি মালিকের কাছ থেকে অনলাইনে খাজনা গ্রহণ করার ক্ষেত্রে কোনো ধরনের দুর্নীতির পদ আশ্রয় নিয়েছে বা কোনো ধরনের ভোগান্তি বা কোথাও কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ডের আশ্রয় গ্রহণ করছে কিনা যদি দেখা হয় যে কোনো ভূমি কর্ম যদি দেখা হয় যে কোথাও কোনো ভূমি কর্মকর্তা দুর্নীতির আশ্রয় নিয়েছে বা উনি অসদ উপায় অবলম্বন করার মাধ্যমে ভূমি মালিককে ঠকিয়ে তার থেকে তার যে তার থেকে বেশি অর্থ আদায় করেছে বা তার থেকে অর্থ আত্মসাত করেছে বা তাকে ঠকানোর চেষ্টা করেছে এরকম যদি কোথাও কোনো হয়রানিমূলক কর্মকাণ্ডের কথা শোনা যায় বা এরকম যদি কোনো ভূমি কর্মকর্তা দুর্নীতির আশ্রয় নিয়ে যদি কোনো ভূমি মালিকগণকে ভূমি মালিকগণকে প্রতারিত করে সেক্ষেত্রে উক্ত ভূমি কর্মকর্তাদের বিরুদ্ধে সাথে সাথে পদক্ষেপ গ্রহণ করা হবে এবং যে ব্যক্তি ভুক্তভোগী হবে তাকে সঠিক সমাধান প্রদান করা হবে এবং তাকে সঠিকভাবে সেবা প্রদান করা হবে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে আরও যে কোথাও কোনো ধরনের যদি দুর্নীতির কথা শোনা যায় সেক্ষেত্রে উক্ত কর্মকর্তাদের সাথে সাথে চাকরিচ্যুত করা হবে আর এভাবে ভয়ভীতি প্রদর্শন করার মাধ্যমে ভূমি মন্ত্রণালয়ের প্রত্যেকটা সেক্টরে বা ভূমি অফিসগুলোতে শতভাগ দুর্নীতিমুক্ত সেবা প্রদান করার জন্য ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করা হচ্ছে এবং ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিশ্চিত করা হচ্ছে যে কোনো ভূমি অফিস যেন কোনোভাবে দুর্নীতির আশ্রয় না নিতে পারে কোনো ভূমি অফিসের কর্মকর্তারা যেন কোনো অসদ উপায় অবলম্বন না করতে পারে এবং কোথাও কোনো ধরনের ভোগান্তি করতে ফেলা হয়েছে ভূমি মালিকদেরকে বা ভূমি মালিকদের কাছ থেকে বিভিন্নভাবে প্রতারণার মাধ্যমে অর্থ আদায় করা হয়েছে এই বিষয়গুলো যেন কোথাও আর আমরা শুনতে না পাই যার কারণে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ ধরনের দৃঢ় পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে ভূমিমন্ত্রী বলেন যদি কোথাও কোনো ধরনের এ ধরনের অসৎ কর্মকাণ্ডের কোনো তথ্য যদি কোনো ভূমি মালিকের কাছে থাকে তাহলে সাথে সাথে ভূমি মন্ত্রণালয়ের যে কল সেন্টার আছে অর্থাৎ ওয়ান সিক্স ওয়ান ডাবল টু ষোলো একশো বাইশ নম্বরে ফোন করে সাথে সাথে ভূমি মন্ত্রণালয়কে অবহিত করতে নির্দেশ দেওয়া হয়েছে এমনকি ভূমি মালিকগণকেও অনুরোধ করা হয়েছে যে আপনাদের যদি কোথাও কোনো ধরনের হয়রানিতে ফেলা হয় বা কোনোভাবে যদি ভোগান্তিতে ফেলানোর চেষ্টা করা হয় বা কোথাও কোনো ধরনের দুর্নীতিতে ফেলা যদি চেষ্টা করা হয় সেক্ষেত্রে আপনারা অনতি বিলম্বে আপনার হাতে থাকে যে মোবাইল ফোনটি আছে এই মোবাইল ফোনে ওয়ান সিক্স ওয়ান ডাবল টু নাম্বারে কল করে আপনার বিরুদ্ধে কোন কোন কার কর্মকাণ্ড গ্রহণ করা হয়েছে এবং কোন কর্মকর্তা এ ধরনের অসদ উপায় অবলম্বন করেছে এবং আপনাকে কিভাবে হয়রানি করা হয়রানিতে ফেলা হয়েছে এই বিষয়গুলো আপনি সাথে সাথে অবহিত করতে পারবেন এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের বিষয়টি অবহিত হলেই যে কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ করা হবে তার বিরুদ্ধে অ্যাকশনে যাবেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন তাহলে ভেবে আশা করি বুঝতে পারছেন যে ভূমি উন্নয়ন কর আদায়ের যে একটা দীর্ঘ ব্যবস্থাপনা চালু ছিল অর্থাৎ চারশো চল্লিশ বছরের ইতিহাসে সেই চারশো চল্লিশ বছরের ইতিহাস পরিবর্তন হয়ে বা বাতিল হয়ে এখন নতুন একটি যুগে আমরা প্রবেশ করতে যাচ্ছি আর এই নতুন পদ্ধতির সাথে আমরা সামঞ্জস্যশীল হয়ে আমাদের অর্থনৈতিক যে বছর আছে সেই অর্থনৈতিক বছরের সাথে মিল ডেকে আমাদের ভূমি উন্নয়ন কর গ্রহণ করা যে সিস্টেম চালু করা হয়েছে এটা আমরা সক সকলে মিলে সফল করে তুলতে পারব